দু হাজার তেইশের চ্যাম্পিয়ন দল চর গোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাদারগঞ্জ, জামালপুর। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পেয়েছেন আজকের অনুষ্ঠানের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দের সাথে এই ক্ষণটি স্মরণীয় করে রেখেছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই একটু পিছিয়ে নেন, সবাই মিলে মিলে।
বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল মাননীয় প্রধান অতিথির সাথে একটি ছবি তুলছেন। আজকের এই ক্ষণকে চিরস্মরণীয় করে রাখার ছবি তুলছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল।
একটু পিছনে আসেন ভাই, একটু পিছনে।
ফুটবল টুর্নামেন্ট দু হাজার তেইশের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে, ধন্যবাদ সবাইকে।